আসসালামু আলাইকুম গাইস, আমরা আরও দুটো গাড়ি নিয়ে আসছি। লাইটাস বেজিসু গাড়ি, মডেল হচ্ছে দুই হাজার চারের, কাভার ভ্যান, রেজিস্ট্রেশন দুই হাজার নয়ে, ঢাকার নাম্বার। কাগজগুলো আপডেট, গাড়ি একদম ফ্রেশ, ম্যানুয়াল গিয়ার। যারা কম বাজেটে গাড়ি কিনতে চান তারা আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারটাতে যোগাযোগ করবেন। আমরা সব সময় গাড়ি দিয়ে থাকি। আমাদের হাতে টয়োটা ডাইনা খোলা পাবেন এবং কাভারও পাবেন। গাড়িটা নয় ফিট লং চেসিস, একদম ফ্রেশ কন্ডিশন। পিছনের ব্যাগদালা একদম ফ্রেশ, সিএনজি করা, তেল গ্যাস ক্লিয়ার। গাড়িটার কাগজ আপডেট আছে। গাড়িটার মূল্য দিচ্ছি ছয় লাখ আশি হাজার। গাড়িটার দাম দিচ্ছিলাম ছয় লাখ আশি হাজার, আলোচনা করে নিতে পারবেন। আরেকটা গাড়ি আছে টয়োটা ব্যান্ড এস ফোরটি ব্যাংশো, এটা লম্বা আট সাড়ে আট ফিট আছে। গাড়ি ফ্রেশ, মডেল দুই হাজার দশে, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরোতে, কাগজগুলো আপডেট আছে, অটো গিয়ার, কাভারটা একদম ফ্রেশ দেখতে পাচ্ছেন, অটো গিয়ার, পিছনে ব্যাগদালা, একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, কোথাও কোনো খাওয়া পচা নেই। এটারও সেম দাম দিয়েছিলাম ছয় লক্ষ আশি হাজার, সামান্য আলোচনা করা যাবে, উনিশ বিশ করতে পারবেন। ভিতরে কন্ডিশন, অটো গিয়ার, মাশাআল্লাহ অনেক ফ্রেশ আছে। তো যারা কম বাজারে গাড়ি কিনতে চান তারা আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করবেন। এটাও ঢাকার নাম্বার।
আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমাকে সাবস্ক্রাইব করে রাখবেন পাশে থাকার জন্য সবসময় আমার ভিডিও পেতে। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। যাদের লাইটেস্ট কাভার প্রয়োজন, ছোটো কাভার বেকারির জন্য, সেলসের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। সবসময় আমাদের হাতে গাড়ি থাকে। বিস্তারিত জানতে আমাদের ইউটিউব চ্যানেল নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন। আপনাদের কী গাড়ির প্রয়োজন হয় আমাকে নক দিবেন। তো আজকের মতো রাখলাম, আসসালামু আলাইকুম।